বন্ধুরা, আজকের আলোচনা এমন এক বিষয় নিয়ে যা নিয়ে গোটা রাজ্য উত্তাল। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতার মাটিতে দাঁড়িয়ে একের পর এক নতুন মেট্রো প্রকল্পের উদ্বোধন করছেন, তিন তিনটি নতুন মেট্রো পথের উপহার দিচ্ছেন বাঙালিকে পুজোর আগে। আর ঠিক সেই সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন যেন হাহাকার করছে। প্রশ্ন উঠছে, কেন? প্রধানমন্ত্রী যখন বাংলাকে অবকাঠামোর দিক থেকে নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছেন, তখন কি মুখ্যমন্ত্রী আনন্দিত হওয়ার পরিবর্তে বিরক্ত হচ্ছেন? কারণটা আসলে রাজনীতি। প্রধানমন্ত্রীর এই ঐতিহাসিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলেও তিনি সপাটে না বলে দিয়েছেন। তিনি জানিয়েছেন তিনি যাবেন না। কেন যাবেন না? তৃণমূলের তরফে এর কোনো সুনির্দিষ্ট কারণ জানানো হয়নি। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন মুখ্যমন্ত্রী হিসেবে যতটা ভাবছেন, তার থেকেও বেশি ভাবছেন একজন দলনেত্রী হিসেবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কিভাবে বিজেপিকে আটকাবেন, সেটাই তার মূল চিন্তা। একটা ছবি কল্পনা করুন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চ ভাগ করে নেন, করতালি দেন, তাহলে কি বার্তা যাবে রাজ্যের ভোটারদের কাছে? বিরোধীরা, বিশেষত সিপিএম বা আইএসএফ, মুহূর্তের মধ্যে বলতে শুরু করবে, দেখুন মোদি দিদি সেটিং চলছে। তার মানে রাজনীতি এখানেই মূল ফ্যাক্টর। তবু মমতা চুপ করে থাকেননি। তিনি ফেসবুকে এক বিশাল পোস্ট দিয়ে দাবি তুলেছেন যে এই মেট্রো প্রকল্পগুলোর মূল পরিকল্পনা তারই হাত ধরে হয়েছিল যখন তিনি ভারতের রেলমন্ত্রী ছিলেন। তিনি লিখেছেন, আজ একটু স্মৃতিতাড়িত হতে দিন। তিনি স্মরণ করেছেন কিভাবে তিনি জোকা, বেহালা, তারাতলা, গড়িয়া, নোয়াপাড়া, দক্ষিণেশ্বর, বিমানবন্দর, সল্টলেক এমন একাধিক করিডোরের পরিকল্পনা করেছিলেন, কিভাবে নতুন মেট্রো জোন তৈরির ঘোষণা করেছিলেন। প্রশ্ন হচ্ছে, এই দাবি কি ন্যায্য? হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হিসেবে অনেক পরিকল্পনা করেছিলেন, সেই কৃতিত্ব তার প্রাপ্য। কিন্তু পরিকল্পনা করলেই কি চূড়ান্ত কৃতিত্ব দাবি করা যায়? বাস্তবায়ন তো হয়েছে বছর দশেক পরে। যেমন ধরুন, বাম আমলে বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরে টাটার কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কারখানাটি হল না, কারণ মমতাই সেই প্রকল্প আটকে দিয়েছিলেন। তাহলে কি সেই কারখানা হলে তার কৃতিত্ব বুদ্ধদেবকে দেওয়া উচিত ছিল না? এই তুলনা অনেকেই করছেন। তারা বলছেন, যখন কোনো প্রকল্পের সূচনা হয় তখন সেটি কারো রাজনৈতিক জীবনের সঙ্গে জড়িত থাকে, কিন্তু সমাপ্তি হয় প্রায়শই অন্য সরকারের হাতে। এটা গণতন্ত্রের স্বাভাবিক। তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ নস্টালজিক হয়ে দাবি তুলছেন যে মোদি যেন তার করা কাজের কৃতিত্ব খেয়ে নিচ্ছেন? আরেকটি প্রশ্ন, আপনাকে তো আমন্ত্রণ জানানো হয়েছিল, আপনার অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্যই আপনাকে মঞ্চে ডাকাও হয়েছিল, আপনি গেলেন না কেন? আপনি যদি সত্যিই মনে করেন যে এটা আপনার কাজ, তাহলে তো সেখানে উপস্থিত হয়ে নিজেই বলতে পারতেন যে এই প্রকল্পের শিকড় আমার হাতে বোনা। কিন্তু আপনি সেই সুযোগটি হারালেন। এখন সমালোচকরা বলছেন, মমতার এই প্রতিক্রিয়া অনেকটা যে পায় সে খায় টাইপ মানসিকতা। প্রকল্প যখন এগোয় না তখন দোষ দেওয়া হয় কেন্দ্রকে, আর যখন সফল হয় তখন কৃতিত্ব দাবি করা হয় নিজের।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থকরাও চুপ করে নেই। তারা বলছেন, রাজ্যের জমি, রাজ্যের পরিকাঠামো, রাজ্যের সরকারের সহযোগিতা ছাড়া এত বড় প্রকল্প সম্ভব নয়। তাদের বক্তব্য, কেন্দ্র শুধু টাকা দেয়, কাজ করে রাজ্যই। এখানেই রাজনীতির লড়াই। একদিকে বিজেপি চাইছে এই উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে বাংলায় তাদের ভিত্তি শক্ত করতে, অন্যদিকে তৃণমূল চাইছে কৃতিত্ব নিজের ঘরে রাখতে। তাহলে আসল প্রশ্ন, এই উন্নয়নের আসল মালিক কে? যারা স্বপ্ন দেখিয়েছেন তারা, না যারা তা বাস্তবে রূপ দিয়েছেন তারা? আর জনগণ কি শুধুই রাজনীতির খেলায় প্যাদার মতো ব্যবহৃত হচ্ছে? আপনাদের কি মতামত? এই উন্নয়নকে স্বাগত জানানো উচিত, নাকি শুধু রাজনৈতিক কৃতিত্বের লড়াই দেখেই খুশি থাকা উচিত? নিচের কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা চাই আপনাদের চিন্তাভাবনাও এই আলোচনার একটি অংশ হোক।